আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায়। তো আমরা জানি বরাবরই কলারোয়া উপজেলা সব থেকে নাম করা হলো বর্ষাকালে টমেটো চাষ করে তারা প্রচুর পরিমাণে টমেটোর ফলন ফলায়। তো আজ আমি তারই পরিপ্রেক্ষিতে একটা টমেটো খেতে চলে এসেছি। আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের সেই চাষি ভাই আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা আপনাদেরকে এই টমেটো চাষ সম্পর্কে জানাবো, আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই বর্ষাকালে টমেটো চাষ করতে হলে কি কি প্রসেসিংটা করা লাগে?
বর্ষাকালে আসলে বান না হলে যদি মানে ফুল ধুয়ে যায়, বর্ষার পানিতে যদি ফুল ধুয়ে যায় তাহলে ওই ফলটা দাঁড়াবে না।
জি জি। বান মানে চাল, এই চালটা দেওয়া লাগবে, চালটা দেওয়া লাগবে তো পানি গাছের গোড়ায় না পড়ে, সেচ দেওয়া লাগবে।
চাল চাল করে ছাওয়া লাগবে। হ্যাঁ, চালটা দেওয়া লাগবে, না পড়ে। আবার সেচ দেওয়া লাগবে, গোড়ায় সেচ দেওয়া লাগবে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু উপরের থেকে পড়লে হবে না।
আসলে আপনি কত কটা জমিতে লাগাইছেন?
এই 6 কাঠা জমি।
6 কাঠা জমিতে দেখছি যে আমরি আপনি মানে ফসলটা ভালো হয় নাই।
না, খুব ভালো হয় নাই।
ভালো না হওয়ার কারণ কি?
এই ওই যে ওই কিছুদিন আগে যে বর্ষা, ঝড় বর্ষা হচ্ছিল না, তাতে আর কি গাছ, তখন আমি বানটা দিতে পারিনি ওপরে, চালটা হয়নি কমপ্লিট।
জি জি।
যাদের চাল কমপ্লিট হয়েছে তাদের এই গাছের সমস্যা হয়নি। তো এই সাইডটা করে একটু ভালো আছে, এই অসুবিধা হয়নি, ঝড় বাতাসে নষ্ট হয়নি। কিন্তু এই সাইডটা করে নষ্ট হয়ে গেল, যার কারণে গাছ খুব ভালো হয়নি। তবে এখন আবার গাছের লাইন অনেকটা ফিরে আইছে।
আপনার এটা কি জাতের টমেটো?
বাড়ি 8।
বাড়িয়াট। আসলে বর্ষাকালে টমেটো চাষ করতে হলে কেমন মাটির প্রয়োজন?
হলো এঁটেল মোটামুটি সবচাইতে ভালো, কালো মোটামুটি।
এঁটেল মোটামুটি সব থেকে ভালো হয়। আপনার হলো এই বেড, এই যে টমেটো চাষ করছেন যে বেডটা কয় ফিট বাই কয় ফিট করছেন?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ,
6 ফিট। 6 ফিটই 4টা সারি দিয়েছেন,
এক একটার এর ভিতরে হলো 6 হাত। হ্যাঁ, এক একটা এই যে চালের ইয়ে বেটের সহ এরিয়া লাগবে।
6 হাত। আর যেটা দাঁড়ায় আছেন এটা কয় ফিট?
এই ড্রেনটা ড্রেনটা হলো 2 ফুট।
ড্রেনটা 2 ফিট। এবং গভীর কয় ইঞ্চি দিয়েছেন?
এটা গভীর মানে এটা ধরন অনুসারে, মানে যে জলাশয়ের ইয়ে অনুসারে।
এখন এইটা আপনার এইটা দেওয়ার কারণ হলো বর্ষাকালে এক হলো পানি তাড়াতাড়ি নিষ্কাশন হয়ে যাবে, আর দ্বিতীয় কথা আপনি যখন সেচ প্রয়োগ করবেন তখন এর ভিতরে পানি আনতে পারবেন।
তবে তাও সুবিধা হবে। হ্যাঁ,
আপনার বৃষ্টির সময় অতি বৃষ্টিতে যদি ড্রেনে পানি জমে তাহলে চারা কি মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে?
না ও বেরিয়ে যাবে, মানে এর উপরে না উঠলে হলো, পানিটা যদি টমেটো ক্ষেতের এই বেডের উপরে না ওঠে তাহলে গাছ মারা যাবে।
মারা যাবে না। আচ্ছা, আপনি এইটা কতদিন আপনি রোপণ করছেন?
এটা হয়েছে আপনার এই 2 মাসের মতন হয়েছে।
2 মাসে। আপনি কি আসলে এর থেকে কোনো মাল হারভেস্ট করছেন?
না, এখন এই সবে কেবল পাক আইছে, এখনো মানে উঠিনি।
উঠি নাই, মানে এখনো আপনি এর থেকে কোনো টাকা কোনো আর্ন করতে পারেন নাই।
না, এখনো না না,
তো আসলে এটা হলো লাগানোর কতদিন পরে গাছে ফল আসে?
এটা ওই মাসখানি বা মাস দেড়েক পরের থেকেই ফল আসে।
ফল আসা শুরু করে। তা আপনি এর জন্য এই গাছে এই যে ফল আসার পরে আপনি কোনো কিছু স্প্রে করছেন? কি কি ওষুধ স্প্রে করছেন?
হ্যাঁ, কীটনাশক স্প্রে করতে হবে, ভিটামিন, বিশেষ করে কীটনাশক, পোকার জন্য কীটনাশক,
ভিটামিন আর পোকার জন্য কীটনাশক। আর আপনি কি কি সার ইউজ করেন এই মাটিতে?
সার এটা সবই দেওয়া যাবে। দস্তা, ইউরিয়া, ফসফেট। তো ইউরিয়ার পরিমাণ কম, মানে 6 কাঠা ভুঁইতে 6 কেজি ফসফেট দিছি আর 1 কেজি ইউরিয়া।
কম। লাগানোর কতদিন পরে ফল আসে?
এ ওই এক মাসের পর মধ্যেই চলে আসে।
তো 6 কাঠা জমিতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
6 কাঠা জমিতে আপনার এরকম 60,000-এর মতন খরচ আসবে।
কিন্তু এই টাকা আপনার উঠে আর লাভ কি থাকবে আশা করা যায়? উঠবে?
তা তো অবশ্যই, কারণ গত বছর বিঘিতে প্রায় 8 লক্ষ টাকা করে বেচা কেনা করেছে।
বিক্রি করছে, খরচ তো অল্প।
হ্যাঁ, খরচ আছে, খাটনি
বিঘা প্রতি 80,000 না এরকম?
খরচ না, খরচ জোন খরচ অনেক খরচ, কারণ এতে পরিশ্রম লাগে বেশি।
হ্যাঁ, বেশি। এখন সব মিলাই মোটামুটি একটা লাভ থাকে ভালো, 2-4 লক্ষ টাকা বিঘা প্রতি লাভ থাকে, তা থাকে।
হ্যাঁ থাকবে, তা থাকবে।
যাক, প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিও আপনার যে জায়গায় ভালো ফলন ধরছে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।